আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আপনাদের মাঝে দাঁড়িয়েছি। আজ বাংলাদেশ এমন একজন বিপ্লবী নেতাকে হারালো, যার মতো নেতা, যার মতো দেশপ্রেম, যার ভিতরে এত ভালোবাসা ছিল। এই বাংলার জমিনে বাংলার স্বাধীন হওয়ার পরে যত এমপি মন্ত্রী এই দেশের জন্য কাজ করে গেছে, সবচেয়ে যিনি দেশের জন্য কাজ করেছেন, দেশের জন্য সবচেয়ে বেশি যিনি লড়াই করেছেন, কথা বলেছেন, জাতির সামনে বাংলাদেশের বিভিন্ন বিষয়কে তুলে ধরেছেন, তিনি হচ্ছেন ওসমান হাদী রাহিমাহুল্লাহ। তিনি গত জুমার আগের জুমাতে দিন তিনি গুলিবিদ্ধ হয়েছেন, গতকাল তিনি মৃত্যুবরণ করেছেন। তার জানাজার সালাতে বাংলার প্রতিটি মানুষ আজকে উপস্থিত হওয়ার জন্য স্বতঃস্ফূর্তভাবে তারা জানাজার সালাতে অংশগ্রহণ করার জন্য চলে গেছেন। বাংলার ইতিহাসে এত বড় জানাজা আর কারো হয়েছে কিনা জানা নেই। প্রিয় দেশবাসী, ওসমান হাদির এই দেশপ্রেম, এই বিপ্লবী বক্তব্য, দেশের জন্য কাজ করা নিঃস্বার্থভাবে বাংলার প্রতিটি যুবকদেরকে তিনি শিখিয়ে দিয়েছেন, দেশ থেকে অন্যায়, অবিচার, জুলুম, ফ্যাসিস্ট সব কিছুকে রুখে দিয়ে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। কেবলমাত্র ইনসাফ প্রতিষ্ঠার মাধ্যমেই দেশে শান্তি, নিরাপত্তা সবকিছু প্রতিষ্ঠা করা সম্ভব হবে। যার জন্য তিনি মায়ের কোল ছেড়ে, নিজের বাড়ি বিটা ছেড়ে, ঘরের স্ত্রীকে ছেড়ে, সন্তানকে ছেড়ে তিনি রাস্তায় নেমেছিলেন। রাজপথে তিনি হুঙ্কার দিয়েছিলেন, দেশদ্রোহী সকলের কাছে তিনি দেশের বাণীগুলো তুলে দিয়েছিলেন, দেশের সমস্যাগুলো তুলে দিয়েছিলেন। কিন্তু আজকে সে ওসমান হাদিকে আমরা হারিয়ে ফেললাম। প্রিয় দেশবাসী, যুবক ভাইরা, আমাদেরকে প্রস্তুত হতে হবে। এক ওসমান হাদি হারিয়ে গেছে, আমরা তো রয়ে গেছি। ওসমান হাদি হারিয়ে গেছে, কিন্তু ওসমান হাদির যেই চেতনা, ওসমান হাদির যে ইচ্ছা, এগুলো রয়ে গেছে, এগুলো আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। ওসমান হাদির এই জানাজা, মানুষের যে জনস্রোত, মানুষের যে ঢল, মানুষের যে উপস্থিতি, এটা আমাদেরকে স্মরণ করে দেই কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতা। কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসবে তুমি, কাঁদিবে ভুবন। সত্যি ওসমান হাদি মৃত্যুবরণ করেছেন, চলে গেছেন আমাদেরকে ছেড়ে, কিন্তু তার স্মৃতি, তার কাজ, তার ইচ্ছা সব কিছু আমাদের মাঝে স্মৃতি হয়ে রয়েছে। ভুবন আজকে, মানুষ আজকে ওসমান হাদির জন্য কান্না করছে। পরিশেষে মহান রবের নিকট দোয়া করি, হে আরশের মালিক, আসমান এবং জমিনের মালিক, ওসমান হাদিকে আপনি শহীদ মৃত্যু দান করুন। শহীদ মৃত্যু হিসেবে তার মৃত্যুকে আল্লাহ কবুল করুন। তার পরিবারের সদস্যদেরকে আপনি ধৈর্যের সাথে ইসলামের আলোকে জীবনযাপন করার তৌফিক দান করুন। দেশের শত্রু যারা রয়েছে, মানুষের শত্রু যারা রয়েছে, তাদেরকে আপনি ধ্বংস করুন, তাদেরকে আপনি হেদায়েত দান করুন। আমরা যারা রয়েছি নিরাপদের সাথে যেন আপনার জমিনে বসবাস করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন।